ওকে, দেখো আমরা হচ্ছে এবার কি করব যে সেভেন বি সূত্রগুলো তো দেখছি, এবার হচ্ছে সেভেন বি এর উদাহরণগুলো আর কি করার চেষ্টা করব। আচ্ছা দেখবা তোমার বইয়ে উদাহরণ পাঁচে এটা দেওয়া আছে যে সাইন একশো পঁচানব্বই ডিগ্রি এর মান কত। দেখো যে তুমি হয়তো এরকম করে ভাঙাবা যে নব্বই ডিগ্রি দিয়ে, যে নব্বই গুণ নব্বই নব্বই কত হয় একশো আশি, তো একশো আশি আর পনেরো ডিগ্রি, তার মানে সাইন একশো আশি প্লাস পনেরো ডিগ্রি, এরকম করে তুমি চিন্তা করো। তুমি চিন্তা করবা যে হচ্ছে কি দেখো ওয়েট, যে এরকম করে ভাঙানোর চেষ্টা করবো, সাইন দুই গুণন নব্বই, নব্বই দুগুণ একশো আশি প্লাস হচ্ছে যে কত পনেরো ডিগ্রি, তাহলে একশো পঁচানব্বই ডিগ্রি। তো এইরকম করে ভাঙাইলে হবে কি যে নব্বইয়ের জোড় গুণিতক মানে সাইন সাইনই থাকবে, আর সাইন পনেরো ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি এরকম পাবা। তো সাইন পনেরো ডিগ্রির মান তো আসলে তুমি জানো না, জানো কি জানো না, তাহলে তাহলে সাইন একশো পঁচানব্বই ডিগ্রির মান তুমি কীভাবে বের করবা? ঠিক আছে, আমরা সাইন এটাকে যদি তুমি ভাঙাও তাহলে তুমি কত পাবা যে নব্বই ডিগ্রি থাকার কারণে সাইন তোমার কি হচ্ছে যে সাইন পনেরো ডিগ্রি থাকতেছে আর নব্বইয়ের জোড় গুণিতক আছে, তাই হচ্ছে সাইন সাইনই থাকবে সাইন পনেরো ডিগ্রি। আর হচ্ছে কোন চতুর্ভাগে আছে নব্বই নব্বই একশো আশি দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে সাইন হচ্ছে কি নেগেটিভ, অর্থাৎ মাইনাস সাইন পনেরো ডিগ্রি। তো এই মাইনাস সাইন পনেরো ডিগ্রির মান কিন্তু তুমি ক্যালকুলেটর ছাড়া নর্মালি বের করতে পারবে না। কিন্তু আমাদের কি করতে হবে যে এই সাইন একশো পঁচানব্বই ডিগ্রির মান হচ্ছে কি যে ক্যালকুলেটর ছাড়াই খালি হাতে কীভাবে বের করতে হবে সেটা আমাদের জানতে হবে, তাই না? ব্যাপারটা হচ্ছে তাই। তো আমরা সাইনের কোন কোন মানগুলো জানি বলতো? যে সাইনের জিরো ডিগ্রির মান জানি, থার্টি ডিগ্রির মান জানি, হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি, তারপর ষাট ডিগ্রির মান জানি, আর কত নব্বই ডিগ্রির মান জানি। যে কোনো অনুপাতের আমরা এই কয়টা মান জানি, জানি না? জানি। তো এই জানা মানগুলো দিয়ে হচ্ছে যে কি আমার এই জিনিসগুলোকে ভাগ করতে হবে, যাতে হচ্ছে আমি কি করতে পারি যে চেঞ্জ করতে পারি, হ্যাঁ চেঞ্জ করতে পারি। যেরকম সাইন একশো পঁচানব্বই ডিগ্রিকে তুমি কি লিখতে পারো বলো তো? যে দেখো সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি। আচ্ছা এতে আমার সুবিধাটা কি হলো আমি পরে আসতেছি। যে দেখো এবার সূত্রটা আমার কিসের মধ্যে আসছে যে সাইন আমি দুইটা কোণে ভাগ করে নিয়েছি। দেখো এটা আমার এই সূত্রটার মতো না, sine A plus B, sine A plus B এরকম হয়েছে। সাইন এ এটা হচ্ছে এ, এটা হচ্ছে B. Sine A plus B সূত্র আমি কি করছি যে sine A cos B, sine A cos B plus cos A sine B, এরকম পড়ছি। তো এই সূত্রটা মনে করো আমি এখানে অ্যাপ্লাই করবো, এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এই সূত্রটা অ্যাপ্লাই করলে এখানে কি হয় যে নর্মালি যদি চিন্তা করো তাহলে সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি কস সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে আমার এ, এটা বি। তাহলে সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি সূত্র অনুযায়ী তারপরে cos B cos sixty degree plus cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি আর সাইন সিক্সটি ডিগ্রি, এরকম হলো। এখন জিনিসটা নর্মালাইজ হয়ে গেল। এখন হচ্ছে যে জিনিসটা আমার কাছে সোজা হলো কীভাবে, দেখো যে cos sixty degree sine sixty degree এগুলোর মান কিন্তু আমি জানি। সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রি কস একশো পঁয়ত্রিশ ডিগ্রি কি এবার আবার ভাঙাইতে হবে, কত দিয়ে ভাঙাইতে পারি দেখো, যদি হচ্ছে যে সাইন সাইনকে ভাঙাই, এই সাইনটাকে সাইনটাকে ভাঙালে কি হয় যে তোমার সাইন নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে কত ফোর্টি ফাইভ ডিগ্রি, নব্বই ডিগ্রি প্লাস কত ফোর্টি ফাইভ ডিগ্রি, সাইন একশো পঁয়ত্রিশ ডিগ্রিকে ভাঙাই দিলাম। আর এখানে কত কস সিক্সটি ডিগ্রি তো আমার কাছে আছে, প্লাস আবার কস একশো পঁয়ত্রিশ ডিগ্রিকেও সেমভাবে ভাঙাবো যে কস নব্বই degree plus forty five degree sine sixty degree. Okay, এখন এটা কি হলো যে সাইন নব্বই ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে যে কি হয় যে নব্বই থাকার কারণে চেঞ্জ হয়ে সাইন চেঞ্জ হয়ে কি হবে কস, কস পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এবং এটা কোন চতুর্ভাগে আছে? দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগে সাইন হচ্ছে কি পজিটিভ, তাহলে cos forty five degree cos sixty degree plus, আচ্ছা এখানে কি হচ্ছে যে নব্বই আছে, কস চেঞ্জ হয়ে কি হয়ে যাবে sine, sine forty five degree, হ্যাঁ সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি। কিন্তু নব্বই আর পঁয়তাল্লিশ কি দ্বিতীয় চতুর্ভাগে, এই কোনটা কোন চতুর্ভাগে অবস্থান করতেছে? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে কসের মান হচ্ছে কি নেগেটিভ, তার মানে এখানে একটা কি আসবে মাইনাস চিহ্ন আসবে, তাহলে কত সাইন সিক্সটি ডিগ্রি। দেখো এখন আমার এই সাইন একশো পঁচানব্বই ডিগ্রির যে মানগুলো আছে আমি যে কোণগুলোতে নিয়ে আসছি এগুলোর কিন্তু সবগুলোরই মান জানি, তাই না? সবগুলোর মান জানি। তখন মানগুলো আমি বসাই দিলে হচ্ছে উত্তর চলে আসবে। কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, হ্যাঁ কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত হাফ, প্লাসে মাইনাসে মাইনাস, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আবার কত ওয়ান বাই রুট টু, আর সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু।
ঠিক আছে। তো এইটাই, এটা তুমি যদি এখন একসাথে গুণন করো two root two two root two, যদি লসাগু নাও টু রুট টু, এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে হচ্ছে রুট থ্রি। এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করি বুঝতে পারছো যে যেগুলো তোমার এরকম বিদঘুটে টাইপের কোণ থাকবে সেই কোণগুলোকে কী করতে হবে, সাইন এ প্লাস বি অথবা সাইন এ মাইনাস বি অথবা কস এ প্লাস বি অথবা কস এ মাইনাস বি এরকম করে ভাঙায় সলভ করতে হবে, ঠিক আছে, এরকম করে ভাঙায় সলভ করতে হবে। আশা করি বুঝতে পারছো। উদাহরণ ছয়, উদাহরণ ছয় কী দেওয়া আছে? উদাহরণ ছয় দেওয়া আছে যে কট কট কত ডিগ্রি? একশো পাঁচ ডিগ্রি। এটা দেখার পর তোমার আবার মনে হবে যে কট আমি ভাঙাই হচ্ছে কি নব্বই ডিগ্রি প্লাস পনেরো ডিগ্রি এরকম করে, তাই না? তাহলে তো একশো পাঁচ ডিগ্রি হচ্ছে। তাহলে তোমার হচ্ছে যে তোমার এটা টেন মাইনাস টেন পনেরো ডিগ্রি হয়ে যাবে। তো এটা তো তুমি করতে পারো না, তাই না? তাহলে তোমায় কী করতে হবে, ও যেটা বলতে যাচ্ছি এটা লিখে দেখি। দেখো যে এটাকে যদি তুমি এরকম করে ভাঙাও যে কট নব্বই ডিগ্রি প্লাস কত পনেরো ডিগ্রি, এটাকে যদি তুমি নর্মালি ভাঙাতে চাও তাহলে হয় যে নব্বই ডিগ্রি থাকার কারণে কট চেঞ্জ হয়ে টেন হয়ে যাবে, টেন পনেরো ডিগ্রি। আর এটা কোন চতুর্ভাগে আছে? দ্বিতীয় চতুর্ভাগে আছে। দ্বিতীয় চতুর্ভাগে টেন কট হচ্ছে কি নেগেটিভ, তার মানে মাইনাস টেন পনেরো ডিগ্রি। তো এটার মানে তুমি কি এইভাবে বের করতে পারবে না। তাহলে কি করতে হবে, এটাকে তোমার ওই যে আচ্ছা যে কি যে যৌগিক কোণ আকার ভাঙা, অর্থাৎ এই কোণটাকে ভাঙায় যোগ অথবা বিয়োগের মাধ্যমে কি তোমার জানা মানগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। জানা মানগুলো বলতে জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, নব্বই, ষাট এগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে কি হলো যে তুমি এটাকে যদি ভাঙাও এরকম করে যে কট কত দিয়ে ভাঙাতে পারো আসলে একশো পাঁচ, দেখো ষাট আর পঁয়তাল্লিশ দেখো মিলে যায় যে কট সিক্সটি ডিগ্রি প্লাস কত ফোরটি ফাইভ ডিগ্রি, দেখো এবার একশো পাঁচ হয়। এই কট সিক্সটি ডিগ্রি মানে তুমি জানো, কট ফোর্টি ফাইভ ডিগ্রির মানে তুমি কি জানো। তাহলে এগুলো হচ্ছে কি সব জানা মান। তো জানা মান দিয়ে করা হচ্ছে কি আমার জন্য করা আহামরি কোনো কঠিন কোনো কাজ না, তাই না? তখন তুমি কট এ প্লাস বি এর সূত্র তো জানো, আমরা কট এ প্লাস বি এর সূত্র পড়ে আসছি। কট এ প্লাস বি এর সূত্র কি যে আচ্ছা লিখি স্যার, কট কত A plus B, cot A plus B এর সূত্র হচ্ছে, সূত্রগুলো সব মুখস্থ করতে বলছি, সূত্রগুলো সব মুখস্থ করে ফেলবো সুন্দর করে। Cot A cot B, cot A cot B, cot A cot B minus one divided by cot A plus cot B, এই যেরকম cot A plus cot B. আচ্ছা হলো, কট এ কট বি না cot B minus cot A, ওইটা একটু দেখে নিই। ও cot B plus cot A, হ্যাঁ এটা হচ্ছে cot B plus cot A আছে এইদিকে, বি আগে এ পরে। তো এই জিনিসটা তোমার একটু মাথায় রাখতে হবে। তাহলে এই সূত্র মনে করে অ্যাপ্লাই দিই, এর এর প্রথম এই অংশটুকু হচ্ছে কি তোমার এ, আর এই অংশটা হচ্ছে কি বি। তাহলে কি cot A cot B, cot A আছে কত, cot sixty degree, cot forty five degree minus one, আর নিচে আছে কত কট বি, অর্থাৎ cot forty five degree plus cot A হচ্ছে কত cot sixty degree, sixty degree. Okay, তাহলে এটা যদি তুমি এখন বসাও তাহলে এই মানগুলো আশা করি তোমার জানার কথা। এখন তুমি তো ট্যান সিক্সটি ডিগ্রির মান জানো, কিন্তু কট সিক্সটি ডিগ্রির মান কি জানো না। তো ট্যান সিক্সটি ডিগ্রির মান জানলে কট সিক্সটি ডিগ্রির মানও কি জানা কি ইজি, কারণ কট আর ট্যান হচ্ছে উল্টা উল্টি। দেখো ট্যান সিক্সটি ডিগ্রির মান কত বলো তো, ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে যে রুট থ্রি, তাহলে কট সিক্সটি ডিগ্রির মান হবে অবশ্যই one by root three, one by root three. হ্যাঁ, তারপর হচ্ছে cot forty five degree, tan forty five ডিগ্রির মান কত ওয়ান, কট ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত ওয়ানকে যদি উল্টা দাও ওই ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই মাইনাস ওয়ান। আর নিচে আসো কট ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান প্লাস কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন উপরে নিচে আলাদা আলাদা করে লসাগু করো, ঠিক আছে। লসাগু করলে কত রুট থ্রি, রুট থ্রি হচ্ছে যে ওয়ান মাইনাস রুট থ্রি, আর এখানে হচ্ছে যে রুট থ্রি যদি লসাগু করো নিচের থেকে, এই যে এই অংশটুকু থেকে, তাহলে এখানে থাকে রুট থ্রি প্লাস ওয়ান। এই দুটোকে যদি তুমি একটু আলাদা করো তাহলে হচ্ছে যে one minus root three by root three গুণন root three root three plus কত ওয়ান, এরকম। তাহলে এই রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে আলটিমেটলি তোমার থাকে এটা one minus root three one plus কত রুট থ্রি, এটা হচ্ছে উত্তর। তাহলে আশা করি ব্যাপারগুলোকে আমরা এখন কীভাবে ডিল করব বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা, এটা তো উদাহরণ পাঁচ ছয় বাইরের দিককার উদাহরণ ভাঙানোর ছিল। এবার হচ্ছে মেইন উদাহরণ আসো, যে তোমার বইয়ের যে উদাহরণমালা দেওয়া আছে, উদাহরণ সাত থেকে শুরু হয়েছে এখানে। তো সাতের ম্যাথটা যদিও করা লাগে না, বাট তারপরে তুমি করতে পারবে আর কি, করাই দিই।
ওকে, উদাহরণ সাত হচ্ছে এটা, যে মান নির্ণয় করতে বলছে তোমাকে সাইন সাইন আঠাশ ডিগ্রি, বত্রিশের পর একটা বার দেওয়া আছে, এরকম দেওয়া আছে। এখন তুমি এই জিনিসগুলোকে হয়তো কখনো দেখোনি, হ্যাঁ, এর জন্য তুই এগুলো হচ্ছে ওই তোমার অনুশীলনী এই অধ্যায়ের ছয় যদি আমি আগে করতাম তাহলে ভালো করে বুঝতাম। তো যেহেতু ছয় করা হয়নি তাই একটু জিনিসগুলোকে ভালো করে বুঝাই। তুমি সারা জীবন কী দেখে আসছো বলো তো? এরকম দেখে আসছো নব্বই ডিগ্রি, হ্যাঁ ডিগ্রি দেখে আসছো। তো আসলে এই ডিগ্রি যে সিস্টেম আছে, অর্থাৎ কোণ প্রকাশের যে ডিগ্রি সিস্টেমটা আছে, হুম, এই ডিগ্রি সিস্টেমের মধ্যে কিন্তু আবার আরও ভিতরের দিকে কিছু কিছু জিনিস আছে। যেমন তুমি যদি এক ডিগ্রিকে ভাঙাও, ঠিক আছে, এক ডিগ্রি, তাহলে তুমি পাবা কি জানো? ষাট মিনিট, ষাট মিনিট। এক ডিগ্রিকে ভাঙালে কি পাবা? ষাট মিনিট পাবা। তো ষাট মিনিটকে প্রকাশ করা হয় এরকম করে যে ষাট একটা বার, একটা বার দ্বারা মিনিট বোঝায়, ঠিক আছে। আবার তুমি যদি এক মিনিটকে ভাঙাও, এক মিনিটকে ভাঙাও, এখানে তোমার কি আছে বলো তো, যে ষাট কি সেকেন্ড, হ্যাঁ ষাট সেকেন্ড। তো এই ষাট সেকেন্ডকে প্রকাশ করা হয় তোমার এই ষাট ডাবল প্রাইম, ঠিক আছে। তার মানে ডিগ্রিকে চাইলে কি এরকম করে এক ডিগ্রিকে ষাট মিনিট ষাট সেকেন্ড এরকম করে কি চাইলে ভাঙানো যায়, ডিগ্রিকে এরকম করে কি করা যায়, ভাঙানো যায়। তো এই যে তুমি যে সবসময় নব্বই ডিগ্রি দেখো না, তো নব্বই ডিগ্রির পিছনে কিন্তু আরও কিছু কিছু জিনিস থাকে, যে নব্বই ডিগ্রি আসলে দেখতে এইরকম, নব্বই degree zero minute zero second. তো যখন আমরা শুধু ডিগ্রিতে কাজ করি তখন হচ্ছে কি মিনিট আর সেকেন্ডগুলো শূন্য শূন্য থাকায় ওগুলো নিয়ে হচ্ছে কি ঝামেলা পোহাইতে হয় না। কিন্তু এই ম্যাথের মধ্যে দেখো যে এই ম্যাথের মধ্যে সাইনের পরে আঠাশ ডিগ্রি আছে, আবার মিনিট আছে, হ্যাঁ মানে আরও ভগ্নাংশ একটা অংশ আছে, এত ডিগ্রি এত মিনিট, এত ডিগ্রি এত মিনিট। তার মানে এই জায়গায় ডিগ্রি মিনিটের মনে করো কেসগুলো চলে আসছে, ঠিক আছে। তাহলে তুমি এটাকে এখন সলভ করবা কীভাবে? তুমি তোমাকে যদিও ইএস ক্যালকুলেটর লাগতো, তুমি যদি নর্মাল ক্যালকুলেটর দিয়ে করো আর কি, ধরো ক্যালকুলেটর বের করি। তো দেখো তুমি নর্মাল ক্যালকুলেটর এই যে ডিগ্রি মিনিটগুলো দিবা কীভাবে, হ্যাঁ যে আমি ক্যালকুলেটর চেঞ্জ করতে চাই, অবশ্য চেঞ্জ করি না, দাঁড়াও আজকে থেকে অন্য ক্যালকুলেটর ইউজ করবো আমরা। দেখো আমার কাছে দুটো আলাদা আলাদা ক্যালকুলেটর আছে, এইটা নাইনটিন ইউজ করতে হয়, F X hundred M S, এটা বাদ, হ্যাঁ এখন থেকে আমরা ইউজ করবো এই যে ninety nine ninety nine E S plus. আচ্ছা তোমার এই ক্যালকুলেটরটা লাগবে বুঝছো, এই যে নশো একানব্বই ইএস প্লাস। আমি যদি এবার বাড়ি যাই তোমার জন্য নিয়ে যাব, অথবা কেনার কিনে হচ্ছে যে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। হ্যাঁ আর তোমার হান্ড্রেড প্লাস যেটা আছে ওটা হচ্ছে যে এখন আর ইন্টারমিডিয়েটে ওইভাবে তুমি ইউজ করতে পারবে না। তো তুমি এখন লিখবা কীভাবে, তাই তো, যে ধরো যে আমি এই যে আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট লিখবো, আঠাশ দিয়ে এই যে এখানে দেখো তোমার একটা চিহ্ন দেওয়া আছে, আঠাশ, আঠাশ দেওয়ার পর তুমি যদি একবার চাপো তাহলে আঠাশ ডিগ্রি হয়ে গেল। তারপর কত বত্রিশ মিনিট, বত্রিশ লেখার পর আবার ওই চিহ্নটাই চাপবা। তো এখানে যদিও ডিগ্রি আসবে, তো এটা ডিগ্রি না, এটা আসলে মিনিট, ঠিক আছে, বত্রিশ মিনিট। তারপর যদি তুমি আরও কিছু লিখতে চাও তাহলে কত শূন্য সেকেন্ড, শূন্য দিয়ে আরেকবার চাপ দিলে এটা তোমার সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটাই হলো আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট জিরো সেকেন্ড। তাহলে আমরা লিখবো কীভাবে, আবার একবার লিখতেছি যে আঠাশ লিখলা, আঠাশ লেখার পর কী করলা, এই যে এই চিহ্নটা দেখো এখানে ক্যালকুলেটারে যে একটা ডিগ্রি একটা কমা তারপর দুইটা কমা, তার মানে হচ্ছে ডিগ্রি মিনিট সেকেন্ড, আঠাশ ডিগ্রি, তারপর হচ্ছে কত বত্রিশ মিনিট, বত্রিশ, আবার এটা চাপো মিনিট শূন্য, আবার এটা চাপলে সেকেন্ড। তাহলে এটাই হচ্ছে যে আঠাশ ডিগ্রি, এই দেখো আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট শূন্য সেকেন্ড অটোমেটিক চলে আসছে হচ্ছে ইকুয়াল চাপার পর। যাই হোক, এটা কথা না। এখন দেখো যে এই যে সাইন এত ডিগ্রি আর হচ্ছে কত ইন্টু সাইন অষ্টআশি পয়েন্ট এইটি এইট পয়েন্ট বত্রিশ ডিগ্রি বত্রিশ মিনিট, আর এখানে কত সাইন একষট্টি ডিগ্রি আঠাশ মিনিট, সাইন এক ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে এটাকে হচ্ছে কি তোমার ওই সূত্রের মধ্যে নিয়ে আসতে হবে। তো এই জিনিসটা দেখো যে সাইন একটা ডিগ্রি দেওয়া আছে, সাইন আর একটা ডিগ্রি দেওয়া আছে, হুম আবার সাইন একটা ডিগ্রি দেওয়া আছে, সাইন একটা ডিগ্রি দেওয়া আছে। এটা তুমি হচ্ছে যে এই যে কোন সূত্রের মধ্যে নিয়ে যাবো, যে সাইন এ প্লাস বি, ঠিক আছে, sine A plus B, sine A plus B এর সূত্রের মধ্যে কী কী ছিল বলো তো, সাইন এ প্লাস বি, তাহলে এটা কী করতে হবে যে sine A cos B plus cos A sine B, এইরকম সাইন এ প্লাস বি এর সূত্র। এখন এখানে কি আছে যে সাইন একটাকে যদি এ ধরো তাহলে তারপরটা কি তোমার কস নাইন, হুম আবার তারপরটাকে তুমি যদি এটাকে হচ্ছে কি কস এ হওয়ার কথা, কিন্তু এটা তো কস এ না, এটা হচ্ছে সাইন সামথিং, তারপর হচ্ছে তারপরটা কি সাইন দেওয়া আছে, তার মানে এটার এইটাকে দুই নাম্বার জিনিসটাকে তোমার কসে কনভার্ট করতে হবে, আর এটার এক নাম্বার জিনিসটাকে কি কসে কনভার্ট করতে হবে। এই দুটাকে যদি তুমি কসে কনভার্ট করতে পারো তাহলে তোমার sine A cos B cos A sine B মিলে যাবে। দেখো তোমার অটোমেটিক তুমি পড়তে থাকো, দেখবে যে মিলে গেছে। এখন এইখান থেকে মনে করো আমি এখানে আসলাম, ওকে সাইন প্রথমে এটা ঠিক রাখি, সাইন আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট প্লাস এই সাইনটাকে আমি ভাঙাবো, যে সাইন কীভাবে ভাঙানো যায় এইটি এইট ডিগ্রি বত্রিশ মিনিট, তাহলে এটাকে ভাঙানো যায় নব্বই ডিগ্রি থেকে আমি বিয়োগ করবো, যে নব্বই ডিগ্রি মাইনাস, দেখো এই যে ওয়ান পয়েন্ট আঠাশ ডিগ্রি বিয়োগ করলেই কিন্তু তোমার কত এইটি এইট পয়েন্ট বত্রিশ ডিগ্রি হবে। তুমি যদি এমনি বিয়োগও করতে চাও ক্যালকুলেটারে তাও করতে পারো। সে কত যে সাইন নব্বই ডিগ্রি থেকে কত বিয়োগ করলে আসলে তোমার এইটি এইট পয়েন্ট বত্রিশ ডিগ্রি হয়। তো এই যে নব্বই ডিগ্রি মনে করো তুমি চাপলা, নব্বই মাইনাস নব্বই ডিগ্রি দাও, সরি নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি দিলাম। নব্বই ডিগ্রি থেকে কী বিয়োগ করতে হবে যে eighty eight point three two degree, eighty eight degree বত্রিশ মিনিট চাপো। তাহলে দেখো এক ডিগ্রি আঠাশ মিনিট শূন্য শূন্য সেকেন্ড, তাহলে হচ্ছে কত নব্বই ডিগ্রি যদি তুমি হচ্ছে কত এক ডিগ্রি আঠাশ মিনিট, অর্থাৎ ওই কোণটাই অটোমেটিক মিলে যাবে। এক ডিগ্রি আঠাশ মিনিট যদি বিয়োগ করো তাহলে কত হয় এইটি এইট ডিগ্রি বত্রিশ মিনিট হলো। এটা করার পর সাইনের টুকু তো কনভার্ট করলাম প্লাস, এবার হচ্ছে কত সাইন একষট্টি পয়েন্ট আঠাশ ডিগ্রি, এটাকে তুমি চেঞ্জ চেঞ্জ করবা। তাহলে এটাকে কীভাবে চেঞ্জ করবা যে সাইন নব্বই ডিগ্রি মাইনাস, আচ্ছা তাহলে কত হয় একষট্টি পয়েন্ট আঠাশ ডিগ্রি মিলাইতে হবে তাই তো। তাহলে নব্বই ডিগ্রি থেকে বিয়োগ করো যে নব্বই ডিগ্রি মাইনাস হচ্ছে কত ডিগ্রি, একষট্টি ডিগ্রি আঠাশ মিনিট, একষট্টি ডিগ্রি আঠাশ মিনিট। ওমা ও এরকম কেন আসলো দেখো, নব্বইয়ের মধ্যে আমি ডিগ্রি দিইনি, তাহলে নব্বইয়ের মধ্যে ডিগ্রি দিতে হবে, নব্বই ডিগ্রি মাইনাস কী করতে হবে একষট্টি ডিগ্রি আঠাশ মিনিট, কত হয় আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট। তার মানে এখান থেকে আমার কত বিয়োগ করতে হবে আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট। তাহলে নব্বই ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট বিয়োগ করলে একত্রিশ ডিগ্রি সাইন একষট্টি পয়েন্ট অর্থাৎ একষট্টি ডিগ্রি আঠাশ মিনিট মিলে মিলল। তারপর সাইন কত one point two eight degree, ওটা ঠিকই রাখি এক ডিগ্রি আঠাশ মিনিট। এটাকে যদি তুমি চেঞ্জ করো এখন যে সাইন আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট, আর এটা হচ্ছে কি যে নব্বই ডিগ্রি থাকার কারণে সাইন চেঞ্জ হয়ে কী হয়ে যাবে কস, কস এক ডিগ্রি আঠাশ মিনিট, আর চিহ্ন যেহেতু প্রথম চতুর্ভাগে তাহলে চিহ্ন পজিটিভই থাকবে, গেল। তারপরে এই সাইনটা তোমার চেঞ্জ হয়ে কথা হয়ে যাবে সাইন আঠাশ ডিগ্রি, সাইন চেঞ্জ হয়ে নব্বই ডিগ্রি থাকার কারণে সাইন চেঞ্জ হয়ে কস হয়ে যাবে, অর্থাৎ কস আঠাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট। হুম আর এটা হচ্ছে সাইন এক ডিগ্রি আঠাশ মিনিট। এতটুকু এতটুকু মনে করো তোমার হলো, ঠিক আছে।
আচ্ছা দেখো এটা হচ্ছে কি তোমার এ, এটাকে যদি তুমি বি ধরো, এই কোণটাকে যদি তুমি এ ধরো, এই কোণটা হচ্ছে সরি এই কোণটা হচ্ছে তোমার এ, এই কোণটা হচ্ছে কি বি। এই যে এই সূত্রের মধ্যে মিলে গেছে দেখো যে সাইন এ প্লাস বি সূত্রের মধ্যে যে সাইন এ প্লাস বি সূত্র হচ্ছে কি যে সাইন এ, এই যে sine A cos B cos B, তারপর হচ্ছে কি কস এ, তারপর সাইন বি সাইন বি মিলে গেছে। তার মানে এখন তুমি এই সম্পূর্ণ এই লাইনটাকে তুমি কিসে কনভার্ট করে দিতে পারবা যে সাইন এ প্লাস বি, ঠিক আছে। এ হচ্ছে কত যে আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট, বি হচ্ছে কত এক ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে এই দুটোকে যদি তুমি একসাথে যোগ করো তাহলে আসে, ক্যালকুলেটর যোগ করো, যদি থার্টি ডিগ্রি আসবে, আমি যোগ করে দেখা দিচ্ছি, ঠিক আছে। কত কত যে আঠাশ ডিগ্রি বত্রিশ মিনিট প্লাস এক ডিগ্রি আঠাশ মিনিট, তাহলে কত তিরিশ degree zero minute zero second, তাহলে তিরিশ ডিগ্রি। আর সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে কত হাফ, এটা হচ্ছে তোমার উত্তর। তাহলে এই সম্পূর্ণ ম্যাথের অ্যান্সার হচ্ছে কত হাফ। ওকে, আরেকটা ম্যাথ আছে, এটা দেখো। এবার হচ্ছে উদাহরণ আট। উদাহরণ আটে কি বলছে যে সাইন একশো সরি সাইন পনেরো ডিগ্রি। তবে সাইন পনেরো ডিগ্রির মান ক্যালকুলেটর ছাড়া কিন্তু তুমি নর্মালি বের করতে পারবে না, ঠিক আছে। তো সাইন পনেরো ডিগ্রির মান তাহলে কীভাবে বের করবো, ওই যে জানা কোণের মান দিয়ে বের করতে হবে, অর্থাৎ জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এগুলো দিয়ে হচ্ছে তোমাকে পনেরো ডিগ্রি মিলাইতে হবে। কীভাবে মিলাবো তুমি, এরকম করে লেখা যায় না যে sine forty five degree minus তিরিশ ডিগ্রি, তাহলে কত হলো সাইন পনেরো ডিগ্রি, that's simple. তাহলে এটাকে যদি তুমি এখন সূত্রের মধ্যে বসাও সাইন এ মাইনাস বি সূত্র, যে সাইন এ অর্থাৎ সাইন পঁয়তাল্লিশ degree cos thirty degree, sine A cos B minus cos A অর্থাৎ cos forty five degree, cos A sine thirty degree, cos A sine A. Okay, sine forty five ডিগ্রির মান কত, সাইন ফোর্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এখন সবগুলো মান তুমি জানো এখানে আর কি। কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two minus cos forty five ডিগ্রির মান হচ্ছে কত one by root two, sine thirty ডিগ্রির মান হচ্ছে কত হাফ। হুম, তাহলে এটার মান কত আসলো, এদেরকে যদি এখন তুমি লসাগু করো আর কি, লসাগু করলে তুমি পাবা টু রুট টু, এখানে থাকবে রুট থ্রি, আর এখানে থাকবে মাইনাস ওয়ান। এটা হচ্ছে কি এই ম্যাথের আনসার। আচ্ছা, তাহলে উদাহরণ এটা চার লিখছি, এটা তো আট, উদাহরণ আট পর্যন্ত হলো, আর চারটা উদাহরণ মনে আছে, নেক্সট ক্লাসে করে ফেলবো।